কাহালু উপজেলার পাইকর ইউনিয়নের যে দাড়িয়াল এর মেলা হয়, প্রতি বছরের ন্যায় এবারও মেলা বসছে। আপনাদেরকে আমি পুরো মেলা ঘুরে ঘুরে দেখানোর জন্যই দাঁড়িয়াল যে মেলা, এই মেলার মধ্যে এখন অবস্থান করছি। চলুন আপনাদেরকে আমি পুরো মেলা ঘুরে ঘুরে দেখাবো।
বৈশাখ মাসে যখন গাছে গাছে আম, জাম, কাঁঠাল, লিচু পাকতে থাকে, ঠিক সেই মুহূর্তেই চারদিকে মেলার আমেজ এবং উৎসবের একটা পরিবেশ সৃষ্টি হয়। চারদিকে যখন গ্রীষ্মকালীন ফলের গন্ধে মাতাল হয়ে থাকে, ঠিক সেই মুহূর্তেই আকাশের বজ্রপাত এবং বাতাসের ছড়াছড়ি, এরই মধ্য দিয়েই শুরু হয় গ্রাম বাংলার প্রাচীন ঐতিহ্যবাহী মেলাগুলো। বগুড়া জেলার কাহালু উপজেলার পাইকর ইউনিয়নের দাঁড়াইল গ্রামে প্রাচীনকাল থেকেই নিশানের মেলা হয়ে আসে। এখনকার দিনে নিশান ওঠানোর না থাকলেও নিশানের এই মেলার প্রচলনটি এখনও রয়ে গেছে। তারই আলোকেই আজকে দাঁড়াইল এলাকায় এই বিশাল যে মেলা, ছোট বাচ্চাদের আনন্দ উল্লাসের পরিবেশ সৃষ্টি হয়ে যায়, সেই জিনিসটাই দেখতে পাচ্ছেন এখানে। আত্মীয় স্বজনের চারদিক থেকে আনাগোনাও কিন্তু এই এলাকায় কম হয় না। বছর শেষ হতেই চারদিক থেকে একের পর এক কল আসতে থাকে, কখন মেলা শুরু হবে। সেই সুবর্ণক্ষণটি হচ্ছে আজকে। মেলায় ঢুকতেই শিশুদের লাফাঝাপিতে আনন্দ উল্লাসের পরিবেশ। আর একটু পরেই প্রাইমারি স্কুলের মাঠে দিকে ঢুকেই মিষ্টির কিন্তু বিশাল আয়োজন। সতেরো আঠারো কেজি মিষ্টি তৈরি করেছে মিষ্টির দোকানদাররা। এছাড়াও প্রাচীন যে জিনিসগুলো বর্তমান সমাজে বাজারে কোথাও পাওয়া যায় না, সেই জিনিসগুলো কিন্তু এই মেলাতেই পাওয়া যায়। পাখা দেখতে পাচ্ছেন, এই পাখা কিন্তু প্রাচীন বাংলার একটি ঐতিহ্য। গ্রামীণ বই বধূরা এই পাখা দিয়েই কিন্তু বাতাস করত। আর নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু এই মেলার থেকেই ক্রয় করা হয় প্রাচীনকাল থেকেই। মাটির, লোহার, বাঁশের, কাঠের সব ধরনের জিনিসই এখানে পাওয়া যায়। বছর শেষে গ্রামীণ ব্যবহৃত এই জিনিসগুলো নষ্ট হয়ে গেলে এই মেলাতেই ক্রয় করার আশা প্রকাশ করে সবাই। সেই আলোকেই তারা এই মেলায় এসে থাকে। টমটমি আর ছোট বাচ্চাদের খেলার জিনিসপত্র কিন্তু এখানে কম থাকে না। এছাড়াও মাটির জিনিসপত্র দেখতে পাচ্ছেন। প্রাচীন মেলার যে ঐতিহ্যগুলো আগের থেকেই ছিল, সেই জিনিসগুলো কিন্তু এখনও রয়ে গেছে। দিনের পর দিন, বছরের পর বছর কেটে গেলেও গ্রামীণ এই মেলাগুলোর যে বিশেষ জিনিস, মিষ্টি এবং পাঁপড় ভাজার ধুমটা কিন্তু আজও রয়েই গেছে।
বৈশাখ জ্যৈষ্ঠ এই দুই মাস গ্রামীণ দারিদ্র ও মধ্যবিত্ত ব্যবসায়ীদের বিশেষ একটি জায়গা হচ্ছে মেলা। তারা সারা বছর অপেক্ষা করে এই মেলার জন্য। মেলার সময় আসলেই তারা মেলায় দৌড় দেয়। গুড্ডির মেলা বলে পরিচিত, অর্থাৎ ঘুড়ি উড়ানোর যে মেলা, সেই মেলাটাই কিন্তু এই মেলা। এখানে বিশেষ আকর্ষণ হচ্ছে বিশেষ ধরনের ঘুড়ি। দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ঘুড়ি ব্যবসায়ী এই মেলার জন্য সারা বছর ঘুড়ি তৈরি করে থাকে। আর ছোট বাচ্চারাও কিন্তু ঘুড়ি কেনার জন্যই এই মেলায় সবচেয়ে আগে আসে। দেখতেই পাচ্ছেন চারদিকে কিন্তু ঘুড়ি কেনার ধুম পড়ে গেছে। এখানে ঘুড়ি বিক্রেতাদের আকর্ষণ করতে, অর্থাৎ ঘুড়ি ক্রেতাদের আকর্ষণ করতে কার ঘুড়িটি কত উপরে ওঠে সেই জন্য কিন্তু ঘুড়ি উড়ানো হচ্ছে এখানে। যদিও ভিডিওতে দেখা না গেলেও মেঘের সাথে ধাক্কা খাবে এমন অবস্থায় উড়ছে ঘুড়িগুলো। যে ঘুড়িটি সবচেয়ে বেশি উপরে উঠছে সেই ঘুড়িটি কেনার জন্য সবার আগ্রহ, সবার দৌড়োদৌড়ি সেই দিকেই। এইভাবেই ঘুড়ি উড়িয়ে বিক্রি করা হয়। ঘুড়ির বিশেষত্ব কিন্তু চেঞ্জ হয়ে গেছে। ঘুড়ি আগে ছিল কাগজের, এখন কিন্তু পলিথিন কাগজের। ফল ও পাকছে, বৈশাখ মাস, বৈশাখ জ্যৈষ্ঠ মাস ফল পাকছে, এই ফলেরও দেখতে পাচ্ছেন। আর এই মেলার আরেকটা বিশেষ আকর্ষণ হচ্ছে মশলা। এই মেলা থেকেই সবাই মশলা ক্রয় করতে চায় সারা বছরের জন্য। বগুড়ার বিখ্যাত দই যে মেলায় থাকবে না, এটা কিন্তু হয় না। অনেক কথা হলো, লাইক, শেয়ার ও কমেন্ট করে সাথে থাকবেন।